হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কাজ করেছি ঠান্ডা ও গরম পানির কনসোল করেছি। এই বাথরুমটি হলো পাশে চার ফিট আর লাম্বায় আট ফিট। কি কি ফিটিং করেছি সেটা আমাদের আপনাদেরকে দেখাবো। এখানে দুইটি শাওয়ার চাবি আমি ব্যবহার করছি। আমরা হাতের বাম পাশেরটা হলো গরম পানির আর ডান পাশেরটা হলো ঠান্ডা পানির। এখানে আপনারা মিক্সার কলও ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল কলও ব্যবহার করা যাবে। এটা গরম পানির, এটা ঠান্ডা পানি। এখানে গরম পানির লাইন থেকে এই জায়গায় বেসিংয়ের একটি লাইন দিছি গরম পানির। এই বাথরুমে একটি বেসিং হবে, আর এটা হলো ঠান্ডা পানির আর এটা হলো গরম পানির। আর উপরে একটি ঝর্ণা আছে, একটি ঝর্ণা। আর এই পাশে একটি হাইকমোড বসবে, হাইকমোড বসবে। আর এই পাশে হাতের ডাইনে পুশের পয়েন্ট দিছি, যেহেতু হাতের বামের থেকে ইজিলি হাতের ডাইনে ব্যবহার করতে হয়, এই জন্য এই পাশ দিয়ে নিচ দিয়ে পয়েন্টটা নামাইয়া হাতের ডাইনে দিছি। আর এই পাশ দিয়ে যেই দেখতেছেন এটা হলো গরম পানির লাইন। এই পাশ দিয়ে নামানোর জন্য আমি একটি অফসেট ব্যবহার করছি। দেখেন অফসেটটা দিয়া ওই পাশে লাইনটি দিছি, গরম পানির বেসিংয়ের লাইন। আর ময়লা যাওয়ার জন্য পানির বেসিংয়ের যে পানি যাওয়ার জন্য চল্লিশ এমএম পাইপ দেওয়া এই লাইনটা দেওয়া হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি সাবস্ক্রাইব পেজটি ফলো করবেন।
ঠিক আছে।